তীব্র গরমের হাত থেকে অবশেষে স্বস্তি মিলল উত্তরবঙ্গবাসীর। মঙ্গলবার রাত থেকে মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে স্বস্তিতে jalpaiguri জেলাবাসী সহ সমগ্র উত্তরবঙ্গবাসী। গত কয়েকদিন যাবৎ তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা হয়েছিল উত্তরবঙ্গের শিলিগুড়ি, jalpaiguri, আলিপুরদুয়ার, কোচবিহার সহ সমগ্র ডুয়ার্সবাসী। এমন হাঁসফাঁস অবস্থা গত কয়েক বছরে দেখা যায়নি উত্তরবঙ্গে। তবে মঙ্গলবার থেকে আবহাওয়া বদলের ফলে ফের পুরনো ছন্দে ফিরে আসতে চলেছে jalpaiguri সহ উত্তরবঙ্গের জেলাগুলি। তবে এই স্বস্তির আবহাওয়া আদতেও কতদিন টিকবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
যে কয়েকদিন
আজকে বৃষ্টি হওয়াতে অনেক সুন্দর লাগতেছে। আর গত কয়েকদিন ধরে বৃষ্টিতে পুরো <clears throat> অবস্থা একদম খারাপ সবারই। আর jalpaiguri এতটাই আমাদের মানে টেম্পারেচার বেশি ছিল যে বাড়ি থেকে বাইরে বাইর হওয়াটা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। ইনফ্যাক্ট সবসময় কাজের জন্য বাইরেই থাকতে হয়, আর এত তাপমাত্রা ছিল যে বলার বাইরে। আর বর্তমানে গতকাল থেকে রাত অবধি ভালো বৃষ্টি হওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে আমাদের সবাইকে।
এখন কেমন মনে হচ্ছে?
এখন অনেক সুন্দর মনে হচ্ছে একটা
মনে হয় নাকি যে এতদিনের গরমের হাত থেকে কিছুটা রেহাই?
একটা অনেক অনেক অনেকটা রেহাই পাওয়া গেল।
উজ্জ্বল হরি রিপোর্ট, Onkar Bangla.